জামালগঞ্জ মডেল উচ্চ বিদ্যালয়ে অভিভাবক মতবিনিময় সভা অনুষ্ঠিত। মোহাম্মদ শাহীন আলম, সুনামগঞ্জ প্রতিনিধি। সুনামগঞ্জের জামালগঞ্জ সরকারি মডেল উচ্চ বিদ্যালয়ে শিক্ষার্থীদের শতভাগ উপস্থিতি ও শিক্ষার গুণগতমান উন্নয়নের লক্ষ্যে দশম শ্রেণীর শিক্ষার্থী ও অভিভাবকদের অংশগ্রহণে এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার একত্রিশে জুলাই সকাল এগারোটায় বিদ্যালয়ের হলরুমে এই সভার আয়োজন করে বিদ্যালয় কর্তৃপক্ষ। সভায় সভাপতিত্ব করেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ লুৎফুর রহমান। এতে উপস্থিত ছিলেন সহকারী শিক্ষক মোহাম্মদ আনোয়ার হোসেন, মোহাম্মদ মোস্তফা কামাল খান, মো. কবির উদ্দিন, দানবেন্দ্র তালুকদার, এ বি এম মাছুম, ইমরুল হাসান, চন্দন চন্দ পাল, আনোয়ার হোসেন সহ অন্যান্য শিক্ষকবৃন্দ। এছাড়াও অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জামালগঞ্জ প্রেসক্লাবের প্রতিষ্ঠাতা সভাপতি ও উপদেষ্টা আব্দুল আহাদ, প্রেসক্লাব সভাপতি মোহাম্মদ শাহীন আলম প্রমুখ। সভাটি সঞ্চালনা করেন সহকারী শিক্ষক মোহাম্মদ সাইফুল ইসলাম। বক্তব্য রাখেন বিদ্যালয়ের এমপিওভুক্ত সহকারী প্রধান শিক্ষক আবু হেনা মোস্তফা জামান, ভারপ্রাপ্ত সহকারী প্রধান শিক্ষক তাইয়েবুন নেছা আফিন্দি, সহকারী শিক্ষক সীতোষ কুমার তালুকদার, মোহাম্মদ মুজাহিদ হোসেন, অর্চনা রানী তালুকদার। অভিভাবকদের মধ্যে বক্তব্য দেন আব্দুল মুহিত, প্রদীপ কুমার রায়, মোহাম্মদ রইছ উদ্দিন, মোহাম্মদ সফিজুল ইসলাম প্রমুখ। বক্তারা শিক্ষার মানোন্নয়ন, শৃঙ্খলা, বিদ্যালয়ের পরিবেশ, পরিচ্ছন্নতা এবং শিক্ষার্থীদের সার্বিক উন্নয়নে অভিভাবক ও বিদ্যালয় কর্তৃপক্ষের সম্মিলিত উদ্যোগের ওপর গুরুত্বারোপ করেন। সভায় অভিভাবকরা সন্তোষ প্রকাশ করে নিয়মিত এমন আয়োজনের দাবি জানান।